Hello everyone, good morning.
Hello everyone, good morning.
তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে।
তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে।
তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি মাছগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
যাই হোক, এখন থেকে মানে ব্লগটা আমি শুরু করলাম। এই দেখো আমাদের পাড়ায় কীর্তন হচ্ছে। বিকেলবেলায় কীর্তনে গেছিলাম, তখন ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো আমাদের পাড়াতেই একটা মানে মানে স্কুল মাঠ আছে, সেখানে কীর্তনটা হচ্ছে। এই দেখো সবাই মানে মানে গান শুনছে, অনেক লোক হয়। আর ঠান্ডা অনেক পড়লেও কোনো অসুবিধা হয় না, চারিদিকে ঘেরা থাকে। মানে ভেতরটা এত সুন্দর করে মানে সাজানো থাকে, মানে বাইরে ঠান্ডা ঢুকতেই পারে না। এই দেখো এই কীর্তনটা না তিন দিন ধরে হয়। লাস্টের দিন ভোগ আরতি হয়, তারপরে খিচুড়ি খাওয়ায়। হ্যাঁ, আর খিচুড়িটা যে হয় না খুব মানে ভালো হয় খেতে। আর প্রচুর লোক দেখো ভেতরে, সবাই কীর্তন শুনছে। আর প্রত্যেকবারই এরকম সুন্দর করে প্যান্ডেল করে আর মানে সুন্দর মানে আয়োজন করে মানে প্রচুর মানে লোককে খিচুড়ি খাওয়ায়। আর এই দেখো যেখানে পুজোটা হয়েছে ওই দেখো দূরে রাধাকৃষ্ণের ছবি আছে, আর সামনে সবাই মানে গান করছে আর সবাই শুনছে। এই দেখো বিকেলবেলায় তোমাদের বললাম না কীর্তন শুনতে এসেছিলাম। কীর্তন শুনে তারপরে আমার বোন মানে এসছে বাপের বাড়িতে, তাই কীর্তন শুনে মানে কিছুক্ষণ থেকে তারপরে আমি আমার বাপের বাড়িতে চলে গেছিলাম। এই দেখো বাপের বাড়িতে এসেছি, মা রান্নাঘরে কাজ করছে। এই দেখো এখানে আমি সাউন্ডটা একদমই কমিয়ে দিয়েছি, মানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ মানে প্রচুর মাইকের গানের শব্দ আসছে, যদি কপিরাইট আসে এর জন্য একদম সাউন্ড কমিয়ে দিয়ে ভয়েস ওভার দিয়েছি। এই দেখো মা এখানে ভাত বসিয়েছে, তারপর আরও কী সব রান্না করবে সেগুলো সব কেটে নিচ্ছে। আর আমাদের জন্য চা বানালো। আর যেহেতু ওখানে কীর্তন হচ্ছে, কিছু জায়গায় মেলা বসেছে, সেখানে বা জিলাপি মালপা এগুলো সব নিয়ে এসছে। এই দেখো মা রান্নাঘরে রান্না করছে বলে আমি আর ঘরে যাইনি, রান্নাঘরেই বসে আছি। মাকে মানে দেখছি মা কি রান্না করছে। আসলে বাপের বাড়িতে আসলে মায়ের কাছেই বসে থাকি বেশিক্ষণ। এই দেখো এখানে মা জিলাপি আর হচ্ছে মালপা দিয়েছে খেতে আমাকে আর আমার বোনকে। এই দেখো কিন্তু বেশি মানে মিষ্টি জিনিস খেতে পারি না, গা গুলায়। এই দেখো আমার বোন আর আমি এখন দুজনে মানে মিলে জিলাপি আর মালপা খাচ্ছি। আর এইদিকে মা চা বসিয়েছে দুজনার জন্য, দুধ চা বানাচ্ছে, কারণ আমি বাড়িতে তো বেশিরভাগ টাইমে লিকার চা খাই, দুধ চা খাওয়া তো আমাদের বারণ এখন। তা বাপের বাড়িতে এসে আমরা দুই বোন মিলে দুধ চা খেয়ে নিলাম। মা আর এদিকে মা রান্না করছে রাত্রিবেলার জন্য।
এই দেখো আমাদের বাপের বাড়িতে না দুটো না কটা বিড়াল আছে, সেই বিড়াল বাচ্চা দিয়েছে তিনটে খাটে আলমারির নিচে। তা মা বের করে এই দেখো দেখাচ্ছে, তিনটে বিড়াল বাচ্চা দিয়েছে। বেশি দিন হয়নি, ছয় সাত দিন হয়েছে। তাই আমি অনেক দিন বাড়িতে আসি না, তাই মা আমি আজকে এসেছি বলে মা বিড়ালের বাচ্চাগুলো এই দেখো বের করে দেখাচ্ছে। সবে মনে হয় চোখ ফুটেছে, বেশি দিন হয়নি, ছয় সাত দিন হয়েছে। এই দেখো, এই দেখো সকালবেলায় বাজার থেকে বাটা মাছ নিয়ে এসছে, তাই এখন বাটা মাছগুলো ধুয়ে নিচ্ছি। রোজ রোজ মাছ খেতে ভালো লাগে না, তাই বল ভাবলাম যে আজকে ছোটো মাছ বাটা যাই হোক যে কোনো মাছ নিয়ে আসো, তাই জন্য বাটা মাছ নিয়ে আসলো। এখন এই বাটা মাছগুলো ধুয়ে আস্তে আস্তে রান্নার সমস্ত কিছু জোগাড় করে রান্না করে নেব।
এই দেখো মাছগুলো না ভালো করে সুন্দর করে ধোয়া হয়ে গেল। এবার নুন হলুদ ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো এখন।
এই দেখো মাছগুলো ধুয়ে এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই বাটা মাছটা রান্না করব মানে সর্ষে আর পোস্ত দিয়ে, আর দুটো তিনটে মাছ রান্না করব পেঁপে আর আলু দিয়ে হালকা করে, কারণ সব মাছ মানে তেল মশলা দিয়ে রান্না করব না।
এই দেখো মাছগুলো এখন সব ভেজে নিচ্ছি।
এই দেখো বাটা মাছের ঝালটা মানে রান্না করা হয়ে গেছে। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বেটে দিয়ে মানে বেটে নিয়ে রান্না করেছিলাম। আর নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। হ্যাঁ এই দেখো।
তো কিছু রান্না বান্না করে এখন একটু ধনে পাতার বড়া বানিয়ে নিচ্ছি, কারণ এবার শীতে না ধনে পাতার বড়া একদিনও খাওয়া হয়নি। এই দেখো ধনে পাতার বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো ধনে পাতার বড়াগুলো এক পাশ হয়ে গেছে, এখন উল্টে দিলাম। এই দেখো ধনে পাতার বড়া গরম গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর আমার মানে ধনে পাতার বড়াগুলো দেখতে কেমন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।